শোনো সুবন, এই পূজায় দেখো সবাই কত সুন্দর আনন্দ ফুর্তি করছে, তো তোমার দাদা পূজাতে আসতে পারে নাই, তুমি কি পারবা আমার মনটারে খুশি করে দিতে?
হুম, তাই তো চাই আপনার মনে সমস্ত বাসনা পূরণ করে দিতে।
কারণ দেখো আমাদের এই পূজায় সবচাইতে বেশি আনন্দ হয়, তাই না? কিন্তু আজ তোমার দাদা ছাড়া আমি বড় একা। আমার না আজকে অনেক ইচ্ছা করছে, তুমি আসো না আমাদের বাসায়। তোমার দাদা আসে নাই, আমার অনেক কষ্ট লাগছে, তুমি আসো না। তোমার দাদা আসে নাই, এই পূজার আনন্দ আমি কিভাবে করবো বলো? হ্যালো
বৌদি আই শোন।
সুবন, তুমি এত রাত্রে ফোন দিয়েছো?
হ্যাঁ, আপনাকে পুজোর মাঝখানে এক পলক দেখলাম, আপনি কোথায় চলে গেছেন?
তুমি পূজার মন্দিরে ছিলা?
হ্যাঁ, দূর থেকে আপনাকে দেখেছিলাম যে।
ওহো, আমি বাসায় চলে আসছি।
ও, এত সুন্দর করে সাজুগুজু করে পূজাতে আসলেন, আবার বাসায় চলে গেলেন যে।
আসলে সুবন, তোমার দাদা যেখানে জব করে ওখানে ছুটি পাই নাই, একা আমার একটু ভালো লাগছে না, বুঝতে পেরেছো? এই জন্য আমি মন্দিরে যাই চলে আসছি।
আহ, আপনি এত সুন্দর করে সাজুগুজু করে এসেছেন, আপনার দিকে তাকাবো না দেবীর দিকে তাকাবো বুঝতে পারিনি, বুঝেছেন?
তুমি এরকম কথা বলছো সুবন?
আপনাকে অনেক ভালো লাগছিল আজকে।
আসলে কি অনেকদিন সাজুগুজু করি না, আর মন্দিরে যেতে হলে তো একটু সাজুগুজু করে যেতে হয়, নতুন ড্রেস পরতে হয়, অন্যরকম ভাবে মানে প্রতিমার সামনে যায় বসতে হয়, এই জন্য আর কি যাই চলে আসছি, ওইখানে ভালো লাগছিল না।
আহ, আহ, দাদা আসেনি তো কি হয়েছে, আই তো আছি না, আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দেবানি।
কি বলো সুবন তুমি এগুলো? কি চাওয়া পূরণ করতে পারবা তুমি?
কেনে, যা করবেন তাই পূরণ করে দেবানি।
তুমি কি আমার ডাক্তার? আমার মনে রোগ সারাতে পারবা?
আপনার মনে কি রোগ আছে আমার কোনো কথা?
জীবন দেখো তোমার দাদা অনেকদিন বাসায় আসে না, তারপরে পূজাতে ছুটি দেয় নাই, আমার কত কষ্ট লাগছে তুমি বুঝতে পারবা না। মন্দিরে দেখো সবাই সবার সঙ্গে কত সুন্দর হাসি ঠাট্টা করছে, আমার একটু ভালো লাগছিল না।
আহ, আপনি তো আমাকে কোনো কিছু কননি, কলে তো আমি আপনাকে পুজোতে নিয়ে আসতাম, ওখানে অনেক মজা করতাম না।
তুমি আমার দেবর, পূজার মন্দিরে আমাকে দেখছো, তারপরেও কথা বলো নাই, হয়তো আমি তোমার কাছে কি চাই বসবো, আবার এখন ফোন দিয়ে বলছো না যে আমি তোমার চাওয়া পাওয়া পূরণ করবো।
আরে না, ভিড়ের মধ্যে আপনাকে দেখছি দূর থেকে, কাছে যেতে যেতে আর খুঁজে না পাচ্ছি, বুঝেছেন?
তুমি কি আমাকে দেখলা না অন্য কাউকে খুঁজছিলা ভিড়ের মাঝে?
না, আপ- আপনাকেই খুঁজছিলাম, আপনি যে পাতলা শাড়ি পরেছেন সমস্ত কিছুই তো দেখা গেছে।
কি বলো সুবন, অনেক পেকে গেছো না? অনেক পাকা পাকে গেছো তুমি।
হ্যাঁ, পাকতে হবে না, আপনার মতো বৌদি যারা আছে তারা তো পাকতেই হবে যে।
হুম, তুমি মন্দিরে যাই কি আমাকে চাই চাই দেখছিলা না অন্য কাউকে খুঁজছিলা?
আপনাকে দেখছিলাম, দেবীকে দেখবো না আপনাকে দেখবো ভাবনায় পড়ে গিয়েছিলাম, বুঝেছেন?
কি দেখছো তুমি আমার? আমার দেখে তুমি এত ভাবনায় পড়ে গেলা, কি দেখছিলা?
না, দুর্গা থেকে আপনি বেশি সুন্দরী।
এত প্রশংসা করতে হবে না, বুঝতে পেরেছি তুমি অনেক পাকা পাইকে গেছো।
হুম, তো দাদা নেই, আপনি একা একা থাকেন, আপনার তো কত কিছু লাগে।
হুম।
আমার তো কোনো কন্যা করলে তো আমি আপনার সকল কিছু করে দিতে পারি না।
তোমার দাদা যা করে তুমি কি সেই কাজ করতে পারবা? তুমি তো তোমার দাদার ওরকম হও নাই এখনো, তোমার এখনো অনেক সময় লাগবে তোমার দাদার মতো হইতে।
আপনি কি ট্রাই করে দেখেছেন আমি দাদার মতো পারবো কি না পারবো? একদিন দেখেন পারি কিনা।
আসলে কিভাবে ট্রাই করবো? তুমি তো কখনো সরাসরি আমার সঙ্গে কথা বলো নাই। আজ মন্দিরে কিভাবে আমাকে দেখছো তাই তুমি আমাকে ফোন দিলা, কই কখনো তো বৌদির খবর রাখো না।
হুম, খবর আপনার সবসময় রাখি, দেখেন না আপনি ওরকম খেয়াল করেন না যে সেই জন্য।
আসলে কিভাবে খেয়াল করব? তুমি তো কোনো প্রয়োজনে আমাকে কখনো ডাকো না এবং আমার বাসায় আসো না, আমি কিভাবে বলবো তুমি আমাকে খেয়াল করো?
ওই আমি তো আর আপনার আপন দেবর না, সবসময় যদি আপনার বাসায় আসি তখন তো ওই লোক সমাজ কি বলে দেবে, সেই জন্য তো আইন আহি।
ঠিক আছে শোভন, তুমি যেহেতু এই সমস্ত কথাগুলো বলছো, তুমি আমার কি চাওয়া পাওয়া পূরণ করে দিতে পারো বলো? তোমার দাদার কাজগুলো তুমি আমাকে করে দিতে পারবা?
আপনি একবার বলেই দেখেন না করতে পারি কি না পারি, সেটা আপনি কাজে প্রমাণ পাবেন, বুঝেছেন?
তোমার দাদা তো অনেক কিছু করতে পারে, এ টু জেড সব দায়ভার তোমার দাদার উপরে। তো
উম, কথা হলো গিয়া দাদাও তো হচ্ছে পুরুষ আর আই তো হচ্ছে পুরুষ, পুরুষ না? দাদা যা আছে আরো তো সবই আছে। তো দাদা পারলে
কি জানি, আমি তো দেখি নাই তোমার কি আছে না আছে, আমি জানি।
দাদা পারলে আই কেন পারবো না? না।
হুম, তো একদিন আসো। হুম, তুমি কালকে পূজার মন্দিরে ওখানে থাকবা?
হ্যাঁ, আগামীকালকে তো বিসর্জন, বিসর্জনে থাকবো, বুঝেছেন?
কালকে তো কিছু হবে না, তুমি এখন মন্দিরে থাকবা না আসবা এদিকে?
না, আমি মন্দির থেকে তো চলে আসিছি, আপনাকে যখন খুঁজে না পেলাম তখন আর মন্দিরে থাকিনি, তখন ওই যে কিছু কেনাকাটা করে চলে এসেছি।
তাই? ওহো, তুমি যদি আগে থেকে আমাকে কল করতা হয়তো তোমার জন্য ওখানে একটু ওয়েট করতাম, তোমার সঙ্গে কথা বলতাম।
হুম।
অনেক কিছু ওখানে কেনার ছিল, ওইগুলো আমি ঘুরে ঘুরে দেখে চলে আসছি, কারণ তোমার দাদা নেই, আমি একা।
হ্যাঁ, সেই জন্যই তো আপনার তো আমি আপনার কাছে যেতে যেতে আপনি দেখি চলে গেলেন, আপনাকে তো আর খুঁজেই না পেলাম।
তুমি আমার একটু মিস করলে তো পারতা, আমাকে তো মিস করো নাই।
অ্যাকচুয়ালি তখন আর ফোনে টাকা ছিল না যে আপনাকে কল দেবো, এখন ফোনে টাকা রিচার্জ করে আপনাকে কল দিলাম, বুঝেছেন?
ও, এখন আর কি হবে বলো, আমি বাসায় চলে আসছি, আমি বাসায় একা আছি, আমার শাশুড়ি শ্বশুর ননদ সবাই পূজার মন্দিরে, ওরা সারা রাত আজকে আনন্দ করবে। কষ্ট মন নিয়ে বসে আছি চুপ করে। এই মুহূর্তে তুমি আমাকে ফোনটা দিলা।
ও, আপনি তাহলে একা একা আজকে বাসায় থাকবেন?
হ্যাঁ, আমি বাসায় একা থাকবো, বাসায় কেউ নেই।
ও, তাহলে শোনেন।
যাই হোক সুবন, আমার অনেক ভালো লাগছে তুমি যে ফোন দিলা, যাক আমার খবর রাখছো, আমার সঙ্গে কথা বলছো, আমার অনেক ভালো লাগছে এখন।
হুম, না, কথা আমি করছি যে দাদা যেহেতু আসেনি, আপনারও তো মনটা ভালো না, তাহলে একটা কথা কবানি আপনাকে।
হ্যাঁ বলো, একটা না অনেক কথা বলো, আমার মনটা ভালো করে দাও তুমি কথা বলে।
কথা বলে কি আর মন ভালো করা যাবে না? মন ভালো করতে গেলে আপনার কাছে আসতে হবে।
কি বলো তুমি এগুলো? তুমি আমার কাছে এসে কিভাবে মন ভালো করবা?
কাছে এলে দাদা যদি ছুটিতে আসতো তাহলে আপনার সাথে কি করিত? ওগুলো করে মন ভালো করবা নি?
কি বলো সুমন, তুমি আমার সঙ্গে এগুলো করবা?
কেন পারবো না? না,
কি জানি, আমি জানি না তুমি এগুলো করতে পারবা কিনা।
হান্ড্রেড পার্সেন্ট পারবো না।
যদি পারো তাহলে চলে আসো, বাসায় শুধু আমি একা, মন্দিরে সবাই কত আনন্দ করছে।
হুম। তখন কি করলাম বৌদি, বুঝেছেন?
হ্যাঁ সুমন, তুমি যে আমার বাসায় আসতে চাচ্ছ, তুমি কতক্ষণ পারবা খেলাধুলা করতে?
আপনার কতক্ষণ লাগবে যে?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
তোমার দাদা এই যে জব করে ছুটিতে বাসায় আসে, আমি পরের দিন আর বিছানা থেকে উঠতে পারি না, দুই তিন দিন আমার রেস্ট নেওয়া লাগে, এরকম পারফেক্ট তোমার দাদা। তুমি কেমন পারবা?
আর আমি তো আর কারোর সাথে এগুলো নকরি। আপনি একদিন দেখেন আমি কেমন পারি, তারপরে না বুঝতে পারবেন যে আপনি বুঝতে পারবেন, আর কথা হবে না।
তোমার মনের দিক থেকে সাহস আছে যে তুমি আমার সাথে মিট করতে পারবা?
আপনাকে দেখে দেখে প্রত্যেক দিনই আমি কত কি করি, কত কি কল্পনা করি, বুঝেছেন?
কল্পনাতে কিছু করো আমার সাথে?
কত কিছু যে করি কল্পনাতে প্রত্যেক দিনই তো।
ও তাহলে তো আইডিয়া সবকিছু জানা হয়ে গেছে।
হুম।
ঠিক আছে তাহলে আর আসতে পারো, ঠিক আছে, কিন্তু
আমি কথা দিলাম যে আপনি প্রত্যেক দিনই পাবেন, বুঝেছেন?
ঠিক আছে তুমি যদি তোমার দাদার মতো করে খেলতে পারো, আমি তো একা থাকি, তাহলে তুমি প্রতি রাতে আসবে আমাদের বাসায়?
অবশ্যই আসবো, আপনি যখন ডাকবেন আ- আয় আসবো না কেন?
কতটা পারফেক্ট ওটা তো আমি দেখবো, যেহেতু যেভাবে কথা বলছো আমার তো এখন ইচ্ছা হচ্ছে।
এখন আর তো ইচ্ছা হচ্ছে এই যে মন্দিরে আপনাকে যেভাবে দেখেছি, আপনি কি সুন্দর একটা পাতলা শাড়ি পরেছেন, বুঝেছেন?
হ্যাঁ পাতলা শাড়ি পরছিলাম, যে ওখানে অনেক মানুষের ভিড়ে প্রচন্ড গরম লাগবে, এই কারণে পাতলা শাড়ি পরছি। কেন তুমি শাড়ি দেখছো আর আর কি দেখছো বলো?
হুম, না আপনার পাতলা শাড়ির ভিতর থেকে তো সবকিছু দেখা যাচ্ছিল।
তুমি এত দূর থেকে এগুলো ফলো করছো,
ফলো করবো না কেন?
তাই তুমি তার মানে আমাকে এত ভালোবাসো?
হম, ভালোবাসি না, আপনার সাথে খেলাধুলা করার জন্য।
ও শুধু খেলাধুলা করার জন্য এত আমাকে ইয়া করো?
তো কি আপনাকে তো খেলাধুলা করার জন্য আমি এত পটাচ্ছি, বুঝেন না?
ও হ্যাঁ বুঝতে পারছি। শোনো তাহলে আর দেরি নয়, তুমি বাসায় চলে আসছো, আমার বাসায় চলে আসো, আজকে রাত্রে মিট হয়ে যাক, কালকে তো হবে না, কালকে তো অনেক লোকের আনন্দ উল্লাস, ওইখানে তো কোনো কিছু করা যাবে না।
আপনার বাসায় লোক থাকবে না, না? আ, এখন যদি চলে আসি, আপনার শাশুড়ি চলে আসলে তখন কি হবে?
এখন তো কেউ আসবে না, আমার শাশুড়িদের আসতে অনেক দেরি হবে। আজকে অনেক অনুষ্ঠান আছে মন্দিরে, বুঝছো?
হুম। আপনার রুমে কি ওরা আসেনি?
আমার রুমে আজকে কেউ আসবে না, হয়তো আমাকে নক দিতে পারে, আমি বলবো যে আমি ঘুমাই পড়ছি, একটা আর কোনো প্রয়োজন নেই, সমস্যা হবে না। তুমি কি আসবা?
হ্যাঁ, আপনি কলে আসবো না কেন, আমি এখনই তো দৌড়ে চলে আসতে পারি, বুঝেছেন?
তুমি কথা বলতে বলতে চলে আসো। আমার তুমি আসার কথা বলছো না, আমার মনটা অনেক ভালো লাগছে।
হুম। তো দাদা আপনার এখানে কতদিন আসে না?
তোমার দাদা এই দুই তিন মাস হয়ে গেল।
তো আপনি তো দুই তিন মাস ধরে খাওয়া দাওয়া করেন না নাকি?
না, আমার অনেক ক্ষুধা, এই জন্যই তো কত রকম খাবার খাচ্ছে। আমার একলা ওইগুলো ভালো লাগে না। তুমি যদি মন্দিরে আমার সঙ্গে দেখা করতে না, ওইখানে তোমার সঙ্গে অনেক মজা করতাম, মজা করে তারপরে বাসায় চলে আসতাম দুজনে।
না, মন্দিরে তো আপনার কাছে যেতেই পারিনি। ওইদিকে দেখেন না যে মেয়েরা যেদিকে থাকে ওইদিকে ছেলেদের যাওয়া নিষেধ,
হুম হুম, এই কারণে।
সেই সেই জন্য তো যেতে পারিনি। ওইখানে যদি আপনার সাথে দেখা করতে পারতাম তাহলে তো আপনার গাছের আপেল কমলা আমি আমি এটা চিন্তা করে গেছি, ভৌতিক যদি আজকে আমি মন্দিরে পাই তখন দেখবেন কি করবো।
তার মানে তুমি টার্গেট করে বসেছিলে?
হ্যাঁ,
রে কত শখ, কতদিনের আশা নিয়ে বসে আছে এরকম।
আপনার দিকে আমি কতদিন স্বপ্ন দেখে কল্পনা করেছি, বুঝেছেন?
আচ্ছা, স্বপ্নে দেখতে হবে না, স্বপ্নে অনেক রকম খাইছো, আজকে সরাসরি হবে। দেখি তুমি কত খেলোয়াড়, পাকা খেলোয়াড় না কাঁচা খেলোয়াড়, দেখি।
আই তো আপনার আই তো আপনার কলাম না যে আপনি যদি আমার সাথে একদিন খেলাধুলা করেন না, তখন দেখবেন দাদা কি জিনিস ওটা বলে যাবেন। তখন আমার নামই খালি আপনি জব করবেন যে শোভন তুমি কোথায়, শোভন তুমি কোথায়, খালি আসো,
ওকে, এই পূজা উপলক্ষে তুমি যদি আমার মনটারে খুশি করতে পারো, এই খুশিটা আমি সারা জীবন ধরে রাখবো এবং প্রতিনিয়ত আমি তোমাকে ডাকবো।
তাই না কেন?
হ্যাঁ, আজকের এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে এই পূজা দিন উপলক্ষে, নবমীর দিনে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক। হুম। এই তো যে বাসা থেকে বার হলাম, আপনার বাসার দিকে আসতেছি, বুঝেছেন?
হ্যাঁ, আমার বাসায় লাইট লুইট সবকিছু অফ করা, তুমি মোবাইলের আলো জ্বালাইবে না, সরাসরি চলে আসবা, কারণ সাইডে অনেক লোকজন যাওয়া আসা করছে রাস্তায়, বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি যে আর আই তো আপনার বাসায় গেলে কেউ তো আর কোনো সমস্যা, কেউ তো আর মাইন্ড করবে না, বুঝেছেন?
না, ওইভাবে মাইন্ড করবে না, কিন্তু তুমি অ্যাকচুয়ালি অত রাতে একা একা আমাদের বাড়িতে আসবে, আসে আমার কাছে থাকবা, কারণ কেউ যদি সন্দেহ করে বসে। একটা জিনিস কি জানো, কারণ আজকের দিনটা কিন্তু সবাই দলবদ্ধভাবে চলাফেরা করতেছে, আনন্দ করছে, কিন্তু তুমি যখন একা, কেউ না কেউ সন্দেহ করতে পারে।
ওই পুজোর এখানে সকল মানুষ আছে, বাসার এখানে মানুষ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই দোকানটাও বন্ধ দেখছি।
ঠিক আছে। ওকে, শোনো, তুমি কিন্তু সকালে যাইবা, ঠিক আছে?
সকালে না, আমি এখন তো বাজে নয়টা না, বারোটার দিকে চলে যাবো না, বুঝেছেন?
হুম।
সকালে গেলে পরে আপনার শাশুড়ি যদি দেখে ফেলে তখন কি হবে না?
তুমি নয়টার সময় বাসায় আসবা, বারোটা বাজে চলে যাবা, তিন ঘন্টায় তুমি কি করবা?
আপনার কি আরো বেশি লাগবে না?
তোমার আমার কাছে আসবা, এসে কথাবার্তা বলতে তো এক ঘন্টার উপরে যায়, এখন দুই ঘন্টা কি খেলা করবা তুমি?
ভালোভাবে খেলাধুলা করতে পারলে এক ঘন্টায় এই সকল কিছু হয়ে যায়, নব্বই মিনিট লাগে, বুঝেছেন?
ওরে আল্লাহ, তুমি এমন পাকা পাইকে গেছো, তাহলে বিয়ে করো নাই কেন? তুমি যে সুন্দরভাবে কথা বলতেছো, তোমার তো বউ দুইটা লাগবো।
বিয়ে বিয়ে করবো, এটা এটা প্র্যাকটিস করা লাগবে না? আপনার সাথে প্র্যাকটিস করি, কয়েকদিন ট্রেনিং করি, তারপর বিয়ে করবানি।
হ্যাঁ, যখন বিয়ে করবা তখন যখন তোমাকে আমার প্রয়োজন হবে তখন কোথায় পাবো তোমাকে?
তখন এসে এসে আপনাকে সার্ভিস দিয়ে যাবো, সমস্যা কি?
আহারে, এই জন্য বউ ভাবছি তোমার বউ দুইটা লাগবে, যদি সার্ভিস ভালো দিতে পারো বউ তোমার দুইটাই লাগবে।
হ্যাঁ ঠিক আছে, দুইটা লাগুক আর তিনটা লাগুক, আপনার সাথে খেলাধুলা হবেই। আপনাকে আমার যে ভালো লেগেছে, আপনার যদি বিয়ে না হতো আমি আপনাকে বিয়ে করতাম, বুঝেছেন বৌদি?
তাই?
হ্যাঁ।
কি যে বলো না শোভন তুমি। ঠিক আছে, বাসায় চলে আসো, আর দেরি করার দরকার নেই।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।